Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ছিল আমার বাজার করার দিন। তো অনেক দিন থেকে বাজারে যাওয়া হচ্ছে না, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। এর মাঝখানে আমার মা বাবা বাসায় ছিল না, বাড়ি গিয়েছিল। তো এবার আমরা একাই ছিলাম, আমরা মা ছেলে। তো তখন আমার ছেলেকে নিয়ে আমি বাজার করিনি, বাজার তার আগে করে এনেছিলাম যাতে কোনো সমস্যা না হয় ওকে, যেহেতু ওর স্কুল আছে, আমার রান্না বাড়ি আছে, আর টুকটাক করেছি, এইভাবে প্রপার আমি বাজারে যাইনি। তো প্রায় এক সপ্তাহ পর বাজারে গেলাম। তো আজকে হচ্ছে আমার ছেলের একটু জ্বর এসেছে রাত্রে, তো সেই জন্যই ভাবলাম যে ওর জন্য একটু কমলা মুসাম্বি নিয়ে আসি। তো কমলা আমি পাইনি, এই বাজারে পাওয়া যাচ্ছে না। তো আমি জাস্ট এই সবজি বাজারগুলো নিয়ে এসেছি যেগুলো খুবই দরকারি। তো এই যে মাছ নিয়ে এসেছি, মুরগি, তারপর মোসাম্বি, ঢ্যাঁড়স, কাঁচামরিচ নিয়ে এসেছি, বরবটি, এগুলোই ডাঁটা নিয়ে এসেছি, তারপর হচ্ছে পাবদা মাছ নিয়ে এসেছি। এগুলোই পাবদা মাছ আমার ছেলে আবার ইদানিং খুব পছন্দ করছে, এ কারণে ভাবলাম যে ওর জন্য একটু পাবদা মাছ নিয়ে আসি। আর এই যে কলমি শাক নিয়ে এসেছি। তো যেহেতু এখানে ওর বাবা থাকে না, তো এখানে আমাকেই বা আমার মাকেই যেতে হয়। তো আমার মাও যেহেতু অসুস্থ, বাসা থেকে মানে বাসায় গিয়ে মানে জ্বর এসেছিল, তো আমি ভাবলাম যে আজকে আমি যাই, আমাকে ছেলেকে দেখার জন্য যেহেতু কেউ আছে, তো আজকে আমি গেলেও সমস্যা নেই। তো যেহেতু এখানে ওর বাবা থাকে না, সেহেতু সব কাজ আমার একাই সামলাতে হবে, এটাই স্বাভাবিক। তারপর আমার মা থাকার জন্য একটু হয়তো রিলিফ হচ্ছে। তারপরে এই যে দুপুরের রান্না, এখানে আমি সরপুঁটি মাছ ভাজি করছি, তার সাথে 2-3টা কই ছিল আর কয়েকটা রুই মাছ ভাজি করেছি। আজকে সবগুলো মাছ দিয়েই হচ্ছে, মানে সব মাছ একটু একটু করে আছে, এ কারণে হচ্ছে এই মাছগুলো দিয়ে আজকে আমি একটা মিক্স তরকারি রান্না করব, জাস্ট খুব শর্টকাটে, কারণ বাড়ির সবাই অসুস্থ, এর ভেতর আসলে রানলেও না বা না রানলেও, কারণ খেতে তো হবে, কিছু করার নেই। আর ছেলেটারও জ্বর, এজন্য ভালোও লাগছে না। জ্বর আসলে আসলে কোনো মায়েরই ভালো লাগে না, তো সেটা ভেবেই আসলে খারাপ লাগছে যে ও জ্বরে খুব কষ্ট পাচ্ছে। তো এর মাঝখানে ভাবলাম যে একটু রান্নাও করে নেই।
ইচ্ছেও নেই, কিন্তু রান্না তো করতেই হবে। তো এই যে আবার পাবদা মাছগুলো ভেজে নেব, এগুলো হচ্ছে আমার ছেলের জন্য ভাজছি। আমার ছেলের আবার পাবদা মাছ ইদানিং খুব পছন্দ করছে। বাচ্চাদের আবার পছন্দ এক এক সময় এক একটা হয়, ওর এক এক সময় এক একটা পছন্দ। এর আগে পাঙ্গাস মাছ পছন্দ করতো, এখন আবারও এই পাবদা মাছ ভাজি খুব পছন্দ করছে খেতে। তো ভাবলাম যে একটু করে দেই, যদি জ্বর মুখে এটা খেতে পারে। ও কিছুই খেতে পারছে না, জাস্ট অল্প কিছু খাচ্ছে। তো এই কারণে পাবদা মাছগুলো আমি ভেজে নিব। আর আমি এক পাশে তরকারিটাও রান্না চড়িয়ে দিয়েছি। আজকে জাস্ট পাতলা একটা ঝোল করব। আমি বেশিরভাগ পাতলা ঝোলই করি, আমার কাছে ভালো লাগে। তো একটা সবজি দিয়ে আমি ঝোল করছি, ঝোল করব আর কি, আলু, ডাঁটা, করলা এগুলো দিয়ে একটা ঝোল করছি পাতলা। এই যে দেখো, এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায়। এই তো এটাই হচ্ছে বিভিন্ন মাছ দিয়ে একটা ঝোল করব, এতে সবারই পেট ভালো থাকবে। আর সবাই যেহেতু অসুস্থ, ভালো লাগবে এরকম পাতলা ঝোল। এই যে আমার সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে। এখন জাস্ট জিরার গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঝোল দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে দেখো, ঝোলটাও ফুটে উঠেছে। আমি জাস্ট খুব তাড়াহুড়া করে রান্না করার চেষ্টা করছি, নিজেরও শরীর ভালো লাগছে না এই কারণে। আর মন ভালো না থাকলে আসলে কোনো কাজই করতে ইচ্ছা করে না। শরীর মন দুটোই ভালো থাকতে হয়, তাহলে হয়তো সব কাজের এনার্জি পাওয়া যায়। মনটা ভালো না থাকলে বা শরীরটা ভালো না থাকলে আসলে কোনো কিছু করেই শান্তি পাওয়া যায় না, সেটা যত সহজ কাজ হোক বা কঠিন কাজ হোক, কোনোটার মধ্যে আনন্দ পাওয়া যায় না। তো আমার আজকে কোনোটাই করতে ভালো লাগছে না, জাস্ট আমি মনের বিরুদ্ধে করছি। এই যে মাছের তরকারিও কিন্তু তোমাদের সাথে বলতে বলতে হয়েই গেছে আমার মাছের তরকারি। তো এখন হচ্ছে সবাই আমরা খেতে বসবো। তারপরে এই যে বিকালে চলে এসেছি। অনেক দিন থেকে নিজের একটু যত্নও করা হয় না, বাসায় কেউ ছিল না, ছেলেকে নিয়েই আমার সময় কেটে যেত। তো আজকে ভাবলাম যে একটু নিজের সময়ও মানে একটু যত্নও করি আর কি, রূপচর্চাও করি, কারণ এটা করলে একটু মনটাও ভালো হবে আর সাথে স্কিনটাও, কারণ অনেক দিন থেকে আসলে করা হচ্ছে না। আমি জাস্ট প্রোডাক্টগুলো কিনে রেখে দেই, করা হয় না। তো এই যে এখানে নিয়েছি বেসন, তারপর হচ্ছে উপটান, এখানে আমি আড়ঙের উপটান ইউজ করেছি। তার ভেতরে একটু নিব আমি গোলাপ জল।
এইটা হচ্ছে আমি গোলাপ জলটা কিন্তু ফ্রিজে রেখে ইউজ করি, একটা ঠান্ডা মানে ইফেক্ট দেয়। আর বেসন তো আমাদের স্কিনের জন্য অনেক ভালো, আমাদের স্কিনের ময়লা দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনকে ক্লিয়ার করে, আর উপটানও অনেক ভালো। আর এই উপটানটা আমার খুব ভালো লাগে। তার সাথে এই যে আমি হালকা একটু জল ইউজ করেছি এখানে। তারপরে এই মিক্সটা আমি একটু মুখে লাগিয়ে রাখবো, তারপরে নর্মাল জল দিয়ে আমি এটাকে ধুই। এই প্যাকটি ইউজ করলে আমাদের স্কিন উজ্জ্বল হয়, আর হচ্ছে স্কিনে একটা যে তৈলাক্ত ভাব থাকে সেটা দূর হয়। এই প্যাকটি তোমরা ইউজ করে দেখতে পারো, আমার তো খুবই ভালো লাগে। তো এটাই ছিল আমার আজকে ব্লগটি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, বাই।